শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে বৈষম্যবিরোধী আন্দোলনের শুরু থেকে সরব ছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। ছাত্রদের হয়ে কথা বলতে রাস্তায় নেমেছিলেন তিনি। এ কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হতে হয়েছিল তাকে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির সঙ্গে তার পুরনো ছবি শেয়ার করে বলা হচ্ছিল, এ আন্দোলনে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন বাঁধন। সম্প্রতি এ বিষয়ে কথা বলেছেন তিনি। জানিয়েছেন, ছাত্র আন্দোলনের আগে থেকেই হেনস্থার শিকার হয়েছেন। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে ছবি থাকার কারণে চারবার তাকে ভারতের ভিসা দেয়া হয়নি। বাঁধন বলেন, ছাত্রদের সঙ্গে সংহতি জানানোর পর থেকে তাকে যে ধরনের সাইবার বুলিং করা হয়েছে সেটা অনেক ভয়ানক ছিল। রুমিন ফারহানার সঙ্গে একটা ছবি নিয়ে তাকে টার্গেট করা হচ্ছিল। রুমিন তার ফ্রেন্ড, সে কি তার বন্ধু হতে পারবে না? বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিসহ সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গেও তার ছবি আছে। তাদের সবাইকে যে তিনি পছন্দ করেন ব্যাপারটা সেরকম নয়। তার সঙ্গে ছবি নেই এমন মানুষের সংখ্যাই কম, কারণ তিনি ছবি তুলতে অনেক পছন্দ করেন। গত ফেব্রুয়ারিতে আয়োজিত ১৫তম ব্যাঙ্গালোর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের অফিসিয়াল জুরি হওয়ার আমন্ত্রণ পেয়েছিলেন বাঁধন। তবে ভিসা না পাওয়ায় শেষ পর্যন্ত ওই উৎসবে যোগ দিতে পারেননি তিনি। সে সময় কিছু না বললেও বাঁধন জানালেন, মূলত ভিপি নুরের সঙ্গে ছবি থাকায় তাকে ভিসা দেয়া হয়নি। বাঁধন বলেন, কলকাতায় কাজ করেছেন, বলিউডে কাজ করেছেন, তারপরেও নূরের সঙ্গে ছবি থাকায় তার আবেদন রিফিউজ করা হয়েছে। ভিপি নুরের সঙ্গে ছবিটি তুলেছিলেন আমেরিকান অ্যাম্বাসির ফাউন্ডেশন ডেতে। এই ছবিটা অনেকেই তাকে ডিলিট করতে বলেছে, কিন্তু তিনি সেটা করেন নাই। এই কারণে তাকে চারবার ইন্ডিয়ান ভিসা দেওয়ার ক্ষেত্রে রিফিউজ করা হয়েছে। তাকে বলা হয়েছে ছবিটা ডিলিট করে দিয়ে সরি বলতে, ভুলে দিয়ে ফেলেছেন এটা বলতে হবে, কিন্তু তিনি সেটা করেননি, কারণ তিনি তো ছবিটা ভুলে দেননি। IBTV USA news desk.